কোটি টাকার আর্থিক প্রতারণা, গ্রেপ্তার বিজেপি রাজ্য সম্পাদক। জেলার সব বিজেপি নেতাই দুর্নীতিগ্রস্ত, দাবি তৃণমূলের। টেন্ডারের নামে 1 কোটি 60 লক্ষ টাকার প্রতারণার অভিযোগে তমলুক থানায় এফআইআর দায়ের হয়েছিল বিজেপি নেতা নবারুণ নায়েকের বিরুদ্ধে। সেই এফআইআর এর ভিত্তিতে জিজ্ঞাসাবাদ জারি ছিল পুলিশের। মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন বিজেপির রাজ্য সম্পাদক তথা বিজেপি তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি নবারুণ নায়েক। আসামে প্রায় 40 কোটি টাকার কম্বল সরবরাহের নাম করে 1 কোটি 60 লক্ষ টাকার কমিশন নিয়েছিলেন বিজেপি নেতা নবারুণ নায়েক। নথি জালিয়াতি করে টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে টাকা হাতানোর অভিযোগ উঠেছিল তার নামে। এই মর্মে এফআইআর দায়ের হয়েছিল তমলুক থানায়। তার নামে আর্থিক প্রতারণার অভিযোগ মিথ্যে, আমাদের সংবাদ মাধ্যমের সামনে এমন দাবি করেছিলেন নবারুণ নায়েক। মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার পুলিশ গ্রেপ্তার করে নবারুণ নায়েককে। ঘটনায় তৃণমূলের দাবি, বিজেপির সব নেতারাই দুর্নীতিগ্রস্ত, এমনকি রাজ্যের বিরোধী দলনেতা তিনিও দুর্নীতিগ্রস্ত।
কি বলবেন?
শুনুন, পুলিশ আগে পুলিশের কাছে কাগজ গিয়েছে, পুলিশ তদন্ত করে পেয়েছে, তাই হচ্ছে ওনাকে অ্যারেস্ট করেছে হয়তো। এবার সেটা পুলিশই বলতে পারবে কী কারণে উনি অ্যারেস্ট হয়েছেন, কিন্তু এইটুকুন বলতে পারি উনি শুধু একা নন নবারুণ নায়েক, ওনাদের বিজেপির এখানে পূর্ব মেদিনীপুর যারা রাজনীতি করে, ইভেন শুভেন্দু অধিকারী মহাশয় যদি ঠিকঠাক তদন্ত হয়, ওনারা যা টাকা তুলেছেন প্রত্যেকেই জেলে যাওয়া উচিত।
উনি দুর্নীতির দায়ী বলতে চাইছেন?
পুরোটাই দুর্নীতির দায়। শুনুন, কোনো জায়গায় যখন টাকা নেওয়া হয়, কোনো হোটেলে নেওয়া হয়, যেখানে নেওয়া হয়, যে কাগজগুলো দিয়েছে, আমরা যতটা সব কিছু মাধ্যমে শুনেছি যেটা, যে একটা টাকার দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি সেটা মৌখিকভাবে হোক লিখিতভাবে হোক, একটা মানুষকে যখন টাকা দিতে যায়, বহু টাকা, যখন দেখা যাচ্ছে 5 লক্ষ 10 লক্ষ টাকা হোটেলের বিল দেওয়া হচ্ছে, তার মানে একটা তার সাথে যোগাযোগ বা সম্পর্ক আছে। এবং যখন সেখানে বলছে এটা পাইয়ে দেওয়া, এটা শুধু নবারুণ নায়েক করেনি, এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বহু শিল্পপতির কাছে দেখা যাবে টাকা নিয়েছে, কিন্তু আজকে ধরা পড়েনি, দুদিন পর একটু অপেক্ষা করুন, সব ধরা পড়বে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পার্থসারথী মাইতি, সহসভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।
রাজ্য সম্পাদক গ্রেপ্তার হয়েছেন তো রাজ্য নেতৃত্বরাই বলতে পারবেন। আমি মণ্ডল সভাপতি হিসাবে আমি যতটা জেনেছি, আপনাদের মারফতে জেনেছি নবারুণ নায়কের ব্যাপারে এবং তার স্ত্রীর ব্যাপারে। তো পুলিশ প্রশাসন এনকোয়ারি করছেন, যদি অপরাধী হয় নিশ্চয়ই শাস্তি ওনাকে পেতে হবে। ভারতীয় জনতা পার্টি এরকম অপরাধমূলক কাজে মদত দেয় না।
তৃণমূলের দাবি বিজেপির সমস্ত নেতাই
হ্যাঁ, ওনারা তো এইসব একটা ক্লু পেয়েছেন, ওনারা চেঁচামেচি করবেন। ওনারা তো মানে নিচ থেকে উপর পর্যন্ত সবাই দুর্নীতিগ্রস্ত, তো একটা দেখেছেন, তো এখনও তো প্রমাণিত হয়নি। যদি প্রমাণ হয় তো শ্রীঘরে ঢুকে যাবে। বিজেপি এখানে কোনো শেল্টার ওনাকে দেবেন না।
আপনার নাম আর
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টি তমলুক নগর মণ্ডলের সভাপতি।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নম্বর 9800679869 ও 9733617363।